হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো। আমি সামি আল জাহিদ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight-এ। বন্ধুরা, আজ আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্র বইয়ের ছবি কবিতাটির পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব, যেটি লিখেছেন আবু হেনা মুস্তফা কামাল। গত এপিসোডে আমরা ছবি কবিতাটির প্রথম একাংশ নিয়ে আলোচনা করেছিলাম এবং এই কবিতার কবি অর্থাৎ আবু হেনা মুস্তফা কামাল সম্পর্কে বিস্তারিত জেনেছিলাম। বন্ধুরা, তাহলে চলো আমরা কবিতাটির পরবর্তী অংশ থেকে আলোচনা শুরু করি। কবি বলেছেন, আসুন ছবির মতোই দেশে বেরিয়ে যান। রঙের এমন ব্যবহার, বিষয়ের এমন তীব্রতা আপনি কোনো শিল্পীর কাজে পাবেন না। বস্তুত শিল্প মানেই নকল নয় কি? বন্ধুরা, কবি এখানে বিদেশি অতিথিদের বারবার আমন্ত্রণ জানিয়ে যাচ্ছেন ছবির মতো এই দেশে, অর্থাৎ আমাদের বাংলাদেশে বেরিয়ে যাবার জন্য। কেননা এদেশে রয়েছে রঙের বিচিত্র ব্যবহার, অর্থাৎ আমাদের চারপাশে তাকালেই আমরা বিভিন্ন ঋতুতে প্রকৃতির যে বিভিন্ন রূপ বৈচিত্র্য দেখতে পাই, যেমন সবুজ গাছপালা, কখনো লাল হলুদ ফুলের বাহার, কখনো আকাশের নীল ইত্যাদি নানা রঙের বাহারে প্রকৃতির অপরূপ সৌন্দর্য প্রকাশ পায়। তাই কবি এখানে বিদেশি অতিথিদের উদ্দেশ্য করে বলেছেন, ছবির মতো এই দেশের এমন রঙের বাহার এবং প্রকৃতির বিচিত্র সৌন্দর্য কোনো শিল্পীর কাজে এটি খুঁজে পাওয়া যাবে না। বন্ধুরা, কেননা শিল্প মানেই নকল, অর্থাৎ সমাজ ও প্রকৃতির এ সকল বাস্তব চিত্র থেকেই শিল্পীরা তাদের চিত্রে বা সাহিত্যে তাদের শিল্পগুলো ফুটিয়ে তোলেন বা অনুকরণ করেন। কিন্তু আমাদের এই ছবির মতো সুন্দর যে দেশটি রয়েছে, এটি মোটেও নকল নয়। বন্ধুরা, এখানে শিল্প মানেই নকল নয় কি এই কথাটি বলা হয়েছে কারণ কাব্যতাত্ত্বিক অ্যারিস্টটল বলেছেন, সাহিত্য বা শিল্প হচ্ছে জীবনের বা ঘটনার অনুকরণ। সুতরাং এ অর্থেই কবি এখানে শিল্পকে নকল বলেছেন। এরপর কবি বলেছেন, অথচ দেখুন এই বিশাল ছবির জন্য ব্যবহৃত সব উপকরণ অকৃত্রিম।
অর্থাৎ বিভিন্ন শিল্পীদের শিল্প সাহিত্যে যে কথাগুলো বা যে ছবিগুলো অনুকরণ করা হলো বা নকল করা হলো সেগুলো সবই কৃত্রিম, কেননা সেগুলো কৃত্রিম রং দিয়ে তৈরি। কিন্তু এই বিশাল ছবির মতো আমাদের এই দেশে যে রঙের সমাহার, রঙের বিচিত্রতা এবং সৌন্দর্যের যে বিশালতা, সেগুলো সবই অকৃত্রিম, একেবারে খাঁটি। তাই ছবির মতো এই দেশের যে বাস্তব সত্য রং এবং সৌন্দর্য রয়েছে তা কখনো একজন শিল্পীর শিল্পে খুঁজে পাওয়া যাবে না। এটিই কবি এখানে বোঝাতে চেয়েছেন। বন্ধুরা, এরপর কবি বলেছেন, আপনাকে আরও খুলে বলি, এটা অর্থাৎ আমাদের এই দেশ এবং আমি যার পর্যটন দপ্তরের অন্যতম প্রধান, আপনাদের খুলেই বলি। অর্থাৎ বন্ধুরা, কবি এখানে আরেকটু মন খুলে প্রকাশ করতে চেয়েছেন আমাদের এই দেশের কথা, কিন্তু কাকে বা কার কাছে বলতে চেয়েছেন সে কথা? আপনাকে, অর্থাৎ বিদেশি মেহমানকে বা অতিথিকে কবি সে কথা বলতে চেয়েছেন। আর কবি তার বিদেশি অতিথিদেরকে যে কথা বলতে চেয়েছেন তা হলো, তিনি এদেশের পর্যটন দপ্তরের অন্যতম প্রধান। কিন্তু আসলেই কি তিনি তাই? বন্ধুরা, সাধারণত একটি দেশের পর্যটন দপ্তর থেকেই সে দেশের পর্যটন কেন্দ্রগুলোকে নিয়ন্ত্রণ করা হয়, কিন্তু কবি এখানে নিজেকে এদেশের পর্যটন দফতরের প্রধান বলেছেন। কারণ আমি যদি দেশকে ভালোবাসি, আমি যদি দেশের নিসর্গকে ভালোবাসি, তাহলে সেই অর্থে দেশের পর্যটন স্পটগুলো আমারই। বন্ধুরা, মূলত এই দৃষ্টিভঙ্গি থেকেই কবি একথাটি বলেছেন, তিনি এ দেশের পর্যটন দফতরের প্রধান। এরপর তিনি বলেন, সম্পূর্ণ নতুন একটি ছবির মতো করে সম্প্রতি সাজানো হয়েছে। অর্থাৎ বন্ধুরা, কবি এখানে আরেকটু খুলে বলতে চেয়েছেন যে সম্পূর্ণ নতুন একটি ছবির মতো করে সম্প্রতি এদেশকে সাজানো হয়েছে। অর্থাৎ খুব বেশি দিন হয়নি এদেশকে একটু পরিবর্তন করে নতুন করে সাজানো হয়েছে। নতুন রূপে নতুন আলোয় আলোকিত করে এদেশের রূপবৈচিত্র্যকে নতুন করে তুলে ধরা হয়েছে। সে কথাটি তিনি এখানে বোঝাতে চেয়েছেন। আর এজন্যই তিনি বিদেশি অতিথিদের একবার এদেশ ঘুরে যাবার জন্য আমন্ত্রণ জানিয়েছেন। বন্ধুরা, কবি আরও বলেন, খাঁটি আর্য বংশোদ্ভূত শিল্পীর কঠোর তত্ত্বাবধানে ত্রিশ লক্ষ কারিগর দীর্ঘ নটি মাস দিনরাত পরিশ্রম করে বানিয়েছেন এই ছবি। এখানে খাঁটি আর্য বংশোদ্ভূত বলতে খাঁটি বাঙালি চেতনার ধারক এক মহামানবকে বোঝানো হয়েছে। মূলত এখানে বাঙালি চেতনার ধারক জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বোঝানো হয়েছে। বন্ধুরা, এর দ্বারা কবি এখানে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের বাস্তব চিত্র তুলে ধরেছেন।
এখানে খাঁটি বাঙালি চেতনার ধারক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে দীর্ঘ নয় মাস যুদ্ধ করার পর এদেশ যে স্বাধীন হয়েছে সে কথাটি কবি এখানে বোঝাতে চেয়েছেন। অর্থাৎ এখানে ত্রিশ লক্ষ শহীদকে এই দেশ সৃষ্টির কারিগর হিসেবে প্রকাশ করা হয়েছে, যারা দীর্ঘ নয় মাস পরিশ্রম করার পর, অর্থাৎ দীর্ঘ নয় মাস যুদ্ধ করার পর তাদের জীবনের বিনিময়ে ছবির মতো সুন্দর এই দেশটি বানিয়েছেন। অর্থাৎ এদেশের জন্ম হয়েছে তাদের রক্তের বিনিময়ে। তারপর কবি বলেন, এখনও অনেক জায়গায় রং কাঁচা, কিন্তু কি আশ্চর্য গাঢ় দেখেছেন। এখানে তিনি বোঝাতে চেয়েছেন এই ত্রিশ লক্ষ প্রাণের বিনিময়ে, অনেক রক্তের বিনিময়ে এবং তাদের শত ত্যাগের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে। সে রক্তের দাগ যেন এখনও শুকায়নি। সেই কষ্ট, সেই হাহাকার, সেই স্বজন হারানোর বেদনা, সেগুলো যেন এখনও জীবন্ত হয়ে রয়েছে। কবি এখানে সেটিই বোঝাতে চেয়েছেন। এরপর তিনি বলেছেন, ভ্যান গগ, যিনি আকাশ থেকে নীল আর শস্য থেকে সোনালি তুলে এনে ব্যবহার করতেন, কখনো শপথ করে বলতে পারি এমন গাঢ়তা দেখেননি। বন্ধুরা, এখানে ভ্যান গগ হলেন বিশ্ববিখ্যাত ডাচ চিত্রশিল্পী ভিনসেন্ট উইলেম ভ্যান গগ, যিনি পোস্ট ইমপ্রেশনিস্ট শিল্পী হিসেবে সমধিক পরিচিত। আবেগের সততা, রূঢ় সৌন্দর্য এবং গাঢ় রং ব্যবহারের কুশলতায় বিশ শতকের চিত্রশিল্পে প্রভূত প্রভাব বিস্তার করেছিলেন তিনি। বন্ধুরা, কবি এখানে সেই বিখ্যাত ডাচ চিত্রশিল্পী ভ্যান গগের কথা বলেছেন, যিনি তার শিল্পে আকাশের নীল রং, শস্যের সোনালি রং সহ বিভিন্ন রঙের সমাহার ঘটিয়েছেন। তার ছবিতে তিনি যে বিভিন্ন রঙের ব্যবহার, রঙের গাঢ়তা ও সৌন্দর্যের রূপ তুলে ধরেছেন, সেটির জন্য তিনি গোটা দুনিয়া জুড়ে খ্যাত হয়ে আছেন। কিন্তু কবি আবু হেনা মোস্তফা কামাল এখানে শপথ করে বলেছেন যে আমাদের দেশে নীল, হলুদ, লাল, সবুজ ইত্যাদি রঙের যে মেলা যে এত গাঢ়, অর্থাৎ বিভিন্ন ঋতুতে এদেশের প্রকৃতি যে বিভিন্ন রঙের অপরূপ চিত্র ধারণ করে, সেই রং এতটাই গাঢ় যে তা বিশ্ববিখ্যাত চিত্রশিল্পী ভ্যান গগও দেখেননি। বন্ধুরা, কেবলমাত্র দেশের প্রতি গভীর ভালোবাসা থাকলে হৃদয়ের গভীর অন্তঃস্থল থেকে এরকমভাবে দেখা সম্ভব। সবশেষে কবি বলেন, আর দেখুন এই যে নরমুণ্ডের ক্রমাগত ব্যবহার, ওর ভেতরেও একটা গভীর সাজেশন আছে। আসলে ওটাই এই ছবির, অর্থাৎ এই ছবির মতো দেশের থিম।
এখানে নরমুণ্ডের ক্রমাগত ব্যবহার বলতে বাংলাদেশের মুক্তিযুদ্ধে আত্মদানকারী অসংখ্য শহীদের করটি কবিকথিত ছবিতে বারবার ব্যবহারের কথা বলা হয়েছে। এরপর সাজেশন হলো একটি বিশেষ চিন্তা যা নতুন কিছুর উন্মেষ ঘটায়, এবং থিম বলতে সাধারণত আঁকা ছবিতে সঞ্চারিত বিশেষ কোনো চিন্তা বা বাণীকেই চিত্রশিল্পে থিম বলা হয়। আর থিমের মাধ্যমে একটি ছবির মৌলিক ও বিশ্বজনীন মূল্য প্রতিভাত হয়। বন্ধুরা, এখানে নরমুণ্ডের ক্রমাগত ব্যবহার বলতে মূলত মানুষের মাথার খুলি বোঝানো হলেও আসলে এখানে মৃত মানুষের কঙ্কালের কথাই বলা হয়েছে। অর্থাৎ উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে অসংখ্য মুক্তিযোদ্ধা যারা দেশের জন্য জীবন দিয়েছেন, কবি তাদের কথা এখানে বলেছেন, যার ভিতর একটি গভীর চিন্তা বা বিশেষ চিন্তা রয়েছে, যেটা দিয়ে নতুন কিছু উদ্ভব হবে। সেই গভীর চিন্তাটা হলো এই যে অসংখ্য মানুষের মহান আত্মত্যাগের ফলে যে স্বাধীন রাষ্ট্রের জন্ম হয়েছিল সেটির কথাই এখানে বলা হয়েছে। বন্ধুরা, আর এটিই হচ্ছে ছবির মতো এই দেশের থিম। অর্থাৎ কবি এখানে বোঝাতে চেয়েছেন যে আমাদের মহান মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধে লাখো মানুষের গভীর আত্মত্যাগ ও প্রাণের বিনিময়ে আমরা যে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র বাংলাদেশ পেয়েছি, এটিই হচ্ছে ছবির মতো প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই দেশের থিম, অর্থাৎ আমাদের বাংলাদেশের থিম, যে থিমের মাধ্যমে আমরা বিশ্বের কাছে আমাদের দেশকে উপস্থাপন করতে পারি। বন্ধুরা, এই ছিল কবি আবু হেনা মোস্তফা কামাল রচিত অত্যন্ত চমৎকার এবং দেশপ্রেমমূলক একটি কবিতা ছবি। আশা করছি কবিতাটি তোমাদের বেশ ভালো লেগেছে। এখন তাহলে চলো বন্ধুরা, এই কবিতার মূল ভাবটি আসলে কি, অর্থাৎ এই কবিতার মাধ্যমে কবি কি বোঝাতে চেয়েছেন সে সম্পর্কে আমরা সংক্ষেপে জেনে আসি। মূলত এই কবিতায় রোমান্টিক কবি আবু হেনা মোস্তফা কামাল নতুন স্বাধীনতাপ্রাপ্ত বাংলাদেশকে মহান শিল্পীর তুলিতে আঁকা এক কালজয়ী ছবি হিসেবে কল্পনা করেছেন। কবি নিপুণ শব্দের ছবি এঁকে বুঝিয়ে দেন ত্রিশ লক্ষ খাঁটি বাঙালি শিল্পী তথা শহীদের দীর্ঘ নয় মাসের শ্রম বা আত্মদানে সৃষ্টি হয়েছে এই ছবি তথা এই দেশ। তার নিশ্চিত ধারণা এই যে রঙের জাদুকর শিল্পী ভ্যান গগো ছবিটিতে ছড়ানো রঙের আশ্চর্য গাঢ়তা কখনো দেখেননি। বন্ধুরা, এছাড়াও কবি মনে করেন ছবিটিতে ব্যবহৃত অসংখ্য নরমুণ্ডের ব্যবহার ত্রিশ লক্ষ শহীদের আত্মদানের সংগ্রামী চেতনাকে ধারণ করে আছে, যা এই ছবির মতো দেশটির গৌরবময় স্মারক।
তাই ত্রিশ লক্ষ শহীদের রক্তস্নাত সুন্দর এই দেশ পরিদর্শনের জন্য কবি বিদেশিদের আমন্ত্রণ জানিয়েছেন তার এই কবিতায়। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এপিসোডে। পরবর্তী এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে আবার হাজির হব তোমাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8-এর সাথেই থেকো। বন্ধুরা, এবারে চলো আমাদের আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেওয়া যাক। কাব্যতাত্ত্বিক অ্যারিস্টটল বলেছেন, সাহিত্য বা শিল্প হচ্ছে জীবনের বা ঘটনার অনুকরণ। ভ্যান গগ হচ্ছেন বিশ্ববিখ্যাত চিত্রশিল্পী। তিনি পোস্ট ইমপ্রেশনিস্ট শিল্পী হিসেবে সমধিক পরিচিত।